শুরুতেই শুক্রবারের ভূমিকম্পে যারা নিহত হয়েছেন তাদের পরিবারের সদস্যদের প্রতি মানচিত্রের পক্ষ থেকে আমরা আমাদের শোক জ্ঞাপন করছি নভেম্বর বা নাইনটি পার্সেন্ট মানুষের জন্য ভয়ঙ্কর অভিজ্ঞতা তার কারণ এমন অভিজ্ঞতা এমন ভূমিকম্প এর আগে অন্তত যারা আমরা জীবিত আছি তারা কেউ কখনো দেখিনি কিন্তু প্রশ্ন হচ্ছে যে সব কিছুতেই রাজনীতির গন্ধ খুঁজে ফেরার চেষ্টা কেন সব কিছুকে কেন্দ্র করে কেন আমরা রাজনীতি করার চেষ্টা করি সে বিষয়ে কিছু কথা বলবো অনেক কাছে মজাও লাগতে পারে এবং যখন এরকম একটি দুঃসহ অভিজ্ঞতার মধ্যে আমরা যাচ্ছি আমরা দেখতাম যে কিছু ব্যক্তি সামাজিক যোগাযোগ মাধ্যমে এআই দিয়ে ফেক ভিডিও তৈরি করে কিভাবে একে এক বিল্ডিং ধস যাচ্ছে বিল্ডিংগুলো দুলছে দোলনার মতন কোনো কোনোটা সত্য তারপরে যা যেভাবে উপস্থাপন করা হয়েছে তা একেবারে মিথ্যা সর্বৈব মিথ্যা মানুষ এমনিতেই আতঙ্কিত ছিল তার উপরে আরো বেশি আতঙ্কিত করে ফেলা হয়েছে এগুলো যাদের হার্ট দুর্বল তাদের জন্য অনেক সমস্যা তৈরি করে যাই হোক আবার আমরা এই চিত্রও দেখলাম পেশার প্রতি নিজের কাজের প্রতি মানুষের যে দায়বদ্ধতা সেগুলো আমাদের সামনে ফুটে উঠেছে ভয়ঙ্কর এই দিনটিতে যেমন ঢাকার একটি হসপিটালে দেখলাম যে একজন চিকিৎসক এবং একজন নার্স মানুষ যখন নিজের জীবন নিয়ে ছুরি করছে তখন তারা তাদের জীবনের মায়া ভুলে একটি হাসপাতালের নিবিড় শিশুদের নিবিড় পরিচর্যা কেন্দ্রে তারা শিশুদের কাছে ছুটে গেছেন ছোট্ট ছোট্ট শিশু হাত ধরে তারা বসে আছেন কি মমতা এটাই বুঝি পেশাদার দায়িত্বের প্রতি শ্রদ্ধা এবং একসঙ্গে মানবতার জয়গান আমরা এই চিত্রও দেখেছি যে দেশের বেসরকারি টেলিভিশন চ্যানেলগুলোর মধ্যে যারা লাইভ করছিল বিভিন্ন অনুষ্ঠানের বা খবরের আমরা দেখলাম যে সেসব অনুষ্ঠান বা সংবাদের উপস্থাপক বা এর দায়িত্বে যারা ছিলেন তারা কাঁপছেন তারা ভীত সন্ত্রস্ত কিন্তু তারা চেয়ার ছেড়ে উঠছেন না তারা নিউজ পড়ে যাচ্ছেন যারা প্রোগ্রাম পরিচালনা করছেন তারা সেই কাজটি করে যাচ্ছেন ক্যামেরার পিছনে যারা ছিলেন প্রডিউসার থেকে ক্যামেরা ম্যান বা আরও যারা সহযোগী থাকেন একটা প্রোগ্রামে তারা তাদের কাজ করে যাচ্ছেন স্যালুট তাদের প্রতি এখন মূল কথাই আসি। দেখলাম যে সামাজিক যোগাযোগ মাধ্যমে টাইম লাইনগুলো ভুলে গেছে নানান ধরনের মন্তব্য ভূমিকম্পকে কেন্দ্র করে কেউ কেউ তাদের ভয়ংকর অভিজ্ঞতার কথা বর্ণনা করছেন আবার কেউ কেউ এখন সিরিয়াস একটা ঘটনার মধ্যে যেসব মন্তব্য তুলে ধরেছেন হয়তো তাদের বিশ্বাস থেকে তাদের তাদের অবস্থান থেকে নানান ধরনের মন্তব্য তুলে ধরেছেন আমি অন্য কোথাও গেলাম না আমি একটি স্ট্যাটাস দিয়েছিলাম একটা পোস্ট দিয়েছিলাম আমার অভিজ্ঞতা ছোট্ট একটা অভিজ্ঞতাকে কেন্দ্র করে সেখানে অনেকেই মন্তব্য করেছেন সবার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করি আমি কয়েকটি মন্তব্য একটু পড়ে শোনায় আপনাদের কেউ যে লিখছেন দেশের অরাজকতাই আল্লাহর ইশারা ইউনুসের অমানবিক শাসনের জন্য গজব নাজিল হচ্ছে আবার কেউ লিখছেন অত্যাচারী শরীর শাসকের কারণে আল্লাহ গজব নাজিল করে মানুষের পাকাচার শাসকদের অন্যায় অন্যায় অত্যাচার মুনাফিকের সীমা অতিক্রম করলে আসমানের মালিক গোসায় কাঁপতে থাকেন এবং জমিনে নানান প্রাকৃতিক দুর্যোগ অনিবার্য হয়ে পড়ে কে আবার বলছেন বাংলাদেশের মাথার উপর অভিশপ্ত সুদখর ইউনুস দেশে একটা পর একটা দুর্যোগ লেগেই আছে আয়োজন লিখছেন ভূমিকম্প আল্লাহর সতর্কতা এই অবৈধ অগণতান্ত্রিক অনির্বাচিত সুদখোর রাজাকার সরকারের উপর আল্লাহর গজব কে আবার একজন লিখছেন প্রকৃতি সুদখোর ইউনুসের অন্যায় অত্যাচার জুলুম এবং নির্যাতনের প্রতিক্রিয়া জানান দিল আমরা সবাই মনে প্রাণে মহান আল্লাহর দরবারে দোয়া করি যেন সুদখরি ইউনুস বন্ধের কারণে পুরো বাংলাদেশের মানুষকে খেসরাত না দিতে হয় আরও আছে যেমন এই টাইপের ভূমিকম্প বিরল কিন্তু শেখ হাসিনার সময় ছোটোখাটো ভূমিকম্প হলে তা ছিল আলেমদের বিচার করার জন্য আল্লাহ তরফ থেকে বর্ষিত গজব এবং একই সুরে বলতে চাই যে দেশের প্রধান সুদখোর যে দেশের প্রধান নাস্তিক ইহুদুই নাসারাদের দালাল সে দেশে এমন ভূমিকম্প আসার স্বাভাবিক তা আল্লাহর পক্ষ থেকে এটা সরাসরি গজব ছিল এই ভদ্রক আবার নিজের নিরপেক্ষতা প্রমাণ করেছেন বা দুজনকেই অ্যাটাক করেছেন আর এর আগে সবাই ডক্টর ইউনুসকে অ্যাটাক করছিলেন আবার শেখ হাসিনার পক্ষ নিয়ে কেউ কেউ এরকম মন্তব্য করেছেন শুধু আমার ফেসবুক পোস্টের কমেন্ট বক্সে নয় অনেকে সরাসরি তাদের প্রোফাইল থেকে তারা আইডি থেকে পোস্ট করেছেন যেমন ভূমিকম্পের থেকে অধিক শক্তিশালী হয়ে জননেত্রী শেখ হাসিনা ফিরে আসবে লিখছেন শেখ হাসিনার মৃত্যুদণ্ডের গজব এরকম আরো অনেকে লিখেছেন এই যুগে এসে এমন কথাবার্তা আমরা কেন বলছি শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডের রায় নিয়ে নানান ধরনের বিতর্ক থাকতে পারে কিন্তু সরাসরি আল্লাহর গজব পড়বে এটা কোন ধরনের কথা তাহলে চাঁদের বুকে যে সাইদির দেলোয়ার হোসেন সাইদির ছবি দেখা গিয়েছিল সেটা সত্য তার যখন ফাঁসির রায় দেওয়া হলো ট্রাইব্যুনাল থেকে তখন তো একটা অরাজক পরিস্থিতির সৃষ্টি হলো চাঁদের দেলোয়ার হোসেন সাইদির ছবি দেখা গেছে তিনি এমন আলেম ব্যক্তি এরকম কথাবার্তা ছড়িয়ে ফটোশপে এরকম ছবি ছেড়ে মানুষকে উত্তেজিত করে ফেলা হলো তাদেরকে রাজপথে আনতে বাধ্য করা হলো তুমুল একটা সংঘর্ষের সৃষ্টি হলো অনেক মানুষ নিহত হলেন আবার আমরা দেখলাম দেললা হোসেন সাইদিকে কেন্দ্র করেই আমার দেশ পত্রিকা তারা সে সময় দেখালো যে দেল হোসেন সাইদির ফাঁসির রায় দেওয়া হয়েছে এই জন্য কামার শরীরের গিলাফ পরিবর্তন করা হয়েছে আরে এই তো প্রতি বছরই পরিবর্তন করা হয় কিন্তু এই পরিবর্তনের ছবি আগের পরের পরিবর্তনের ছবি আমার দেশে প্রচার করা হলো প্রকাশ করা হলো মনে হচ্ছে যেন তারা সরাসরি লিখলো যে দেলিয়া হোসেন সাইদির ফাঁসির রায়ের বিরুদ্ধে কাবা শরীফের গিলা পরিবর্তন করা হয়েছে বাংলাদেশের মানুষ এতই অশিক্ষিত এতই মূর্খ বোকা অবৈজ্ঞানিক যুগে বসবাস করছে এই সব লিখে মানুষকে উত্তেজিত করা ঠিক শেখ হাসিনাকে কেন্দ্র করে যা লিখেছেন এগুলো আমি নিতে পারছি না আবার জামাতে ইসলামে কোনো কোনো নেতাকে দেখলাম তারা বলা শুরু করে দিয়েছেন জামাতে ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে ভূমিকম্পে ক্ষয়ক্ষতি যাতে না হয় সেই ব্যবস্থা করা হবে কি অদ্ভুত অদ্ভুত কথাবার্তা একথা সত্য আমরা যারা ইসলাম ধর্মে অত্যাচার অবিচার অশ্লীলতা ও পাপাচার প্রকাশ্যে করতে থাকে তখন তাদের মাঝে ভূমিকম্প এবং বিভিন্ন বিপদ দেখা দেয় এইসব আল্লাহর পক্ষ থেকে সতর্কতা কখনো কখনো সত্য মিথ্যার পার্থক্য বোঝানোর জন্য ভূমিকম্প হয়ে থাকে এরকম নানান ধরনের বর্ণনা হাদিসে রয়েছে সেগুলো আমরা জানতে পারি রয়েছে এটা সত্য কথা এবং হয়েছে ইতিহাস থেকে জানা যায় প্রাচীন ইতিহাস থেকে এবং সবশেষ সবশেষ এই কথা বলতে চাই যে বাংলাদেশ তো বৈজ্ঞানিকভাবেই প্রাকৃতিকভাবেই প্রাকৃতিক ভূমিকম্পের প্রচন্ড ঝুঁকির মধ্যে রয়েছে এবং বিশেষজ্ঞরা তো এ কথা বলে থাকে যে সাত মাত্রার ভূমিকম্প হলে রাজধানীতে ঢাকা শহরে যে একুশ লাখ ভবন রয়েছে তার সাত লাখই একেবারে গুঁড়িয়ে যাবে সবই ধসে পড়বে সবচেয়ে আগে ক্ষতিগ্রস্ত হবে ছয় তলার উপরে যে ভবনগুলো রয়েছে প্রায় সাত লাখ আমাদের না হয়ে থাকে সব করা মুহূর্তের মধ্যে ধসে পড়বে কারণ এগুলো বিল্ডিং কোড মেনে করা হয়নি অধিকাংশই আর শুক্রবারে যে ভূমিকম্প ছিল সেটা ছিল মাত্র পাঁচ দশমিক সাত মাত্রার যদি এটি রিক্টার স্কেলের সাত মাত্রার হয়ে থাকে তাহলে ঢাকা শহরে একেবারে ধুলার সঙ্গে মিশে যাবে এটা তো আমরা জানি কেন কথা বললাম শেষে এসে যে প্রতিটি সরকারের সঙ্গে আমরা দেখি যে ফায়ার ব্রিগেডের কর্মীদের উন্নত দক্ষ করার জন্য নানান ধরনের প্রশিক্ষণের ব্যবস্থা করা হচ্ছে এই সরঞ্জাম আনা হচ্ছে সেই সরঞ্জাম আনা হচ্ছে শুধু ভূমিকম্পের প্রস্তুতি নয় অগ্নিকাণ্ডের ক্ষেত্রেও কিন্তু আমাদের সামনে তো আমি একটু সংশোধন করে দিই সাত মাত্রার ভূমিকম্প নয় রিক্টার স্কুলে ছয় মাত্রার ভূমিকম্প হলে ঢাকা শহরের একুশ লাখ ভবনের মধ্যে ছয় লাখ ভবনই ধুলির সাথে ধুলার সাথে মিশে যাবে প্রথম অবস্থাতেই বাকিগুলো নিশ্চয়ই ক্ষতিগ্রস্ত হবে এরকম আশঙ্কা বিশেষজ্ঞদের যাও আমাদের প্রস্তুতি কথা বলছিলাম ঢাকা শহরে যে বিল্ডিং কোড না মেনে একের পর এক ভবন তৈরি হচ্ছে একটা ফায়ার ব্রিগেডের গাড়ি কোথাও ঢুকতে পারে না অলিতে গলিতে যে অবস্থা অপরিকল্পভাবে এখনও এখনো গড়ে উঠছে সবকিছু আমাদের সাবেক রানা প্লাজা উদাহরণ হিসেবে রয়েছে এক রানা প্লাজা যখন ধসে পড়ল প্রায় বারোশো মানুষ নিহত হলেন উদ্ধার তৎপরতা চলছিল যথাসাধ্যভাবে কিন্তু আমাদের কার্যক্রম কিংবা আমাদের সক্ষমতা তো সীমাবদ্ধ শেষ পর্যায়ে এসে একটা হ্যাকসো ব্লেডের জন্য হ্যাগসো ব্লেডের জন্য চিৎকার চেঁচামেচি করছিল ফায়ার সার্ভিসের কর্মীরা মানে কয়েকদিন ধরে তো উদ্ধার তৎপরতা চললো নিশ্চয় মনে আছে একটা পর্যায়ে আমাদের সরঞ্জাম নেই হ্যাক্সোগুলেট নেই ফায়ার সার্ভিসের কর্মীরা তারা পাগল হয়ে গেছে ভিতরে যে মৃত্যু দেওয়া আছে অবশিষ্ট সেগুলো বের করার জন্য এই হচ্ছে আমাদের অবস্থা কিন্তু যখনই এ ধরনের ঘটনা ঘটে তখনই একটু তৎপরতা দেখা যায় আমরা সে করব এ করব ও করব আমাদের সরকারের কর্তা ব্যক্তিরা এইসব বয়ান আমাদের সামনে দেন পর পরে আবার যা হয় হয়তো বাজেট কিছু থাকে এই সরঞ্জাম সেই সরঞ্জাম আনার জন্য বিদেশি এনজিওগুলো বা বিদেশে বা নানান দেশের সরকারের পক্ষ থেকে নানান ধরনের সহযোগিতা আসে কিন্তু পরবর্তীতে সেগুলো কোথায় মিলিয়ে যায় সব সময় শুনে আমাদের এই সংকট সেই সংকট এবং আমি মনে করি শুক্রবার যে ভূমিকম্পটি হলো আমাদের ভয়ঙ্কর অভিজ্ঞতার যে সঞ্চয় হলো এটি নিঃসন্দেহে এটি সতর্ক সংকেত যে কোনো মুহূর্তে এরকম ইচ্ছে ভয়ঙ্কর কিছু ঘটতে পারে আরে একটি বাচ্চা সম্ভবত প্রকৃতি আমাদের দিয়ে দিল